অবশেষে বীরের সম্মানে দেশে ফিরলেন বাংলাদেশের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ডক্টর মিজানুর রহমান আজহারী। তার বক্তৃতার দ্বারা দেশ এবং বিদেশের কোটি কোটি মানুষ কিন্তু মুগ্ধ হয়েছেন। বাংলাদেশে ফিরেই মিজানুর রহমান আজহারী তিনি তার অফিসিয়াল ফেসবুকে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দুয়ার নিবেদন। এতটাই জনপ্রিয় এই ইসলামিক চিন্তাবিদ বা ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী, তিনি এই দু ঘন্টা আগে সোশ্যাল মিডিয়াতে এই পোস্ট করেছেন, যে পোস্ট ন লক্ষ ছিয়ানব্বই হাজার শুধু লাইক করেছে মানুষ, তিনশো কে অর্থাৎ তিন লক্ষ মানুষ মন্তব্য করেছেন বা কমেন্ট করেছেন, এক লক্ষ তিরিশ হাজার মানুষ কিন্তু এই ছোট্ট পোস্টটি শেয়ার করেছেন। তো জনপ্রিয়তা কতটা বুঝতেই পারছেন। বাংলাদেশের কিছু নিউজ চ্যানেলে দেখেছিলাম যে যথাযথ সম্মানের সহিত মিজানুর রহমান আজহারীকে দেশে ফিরিয়ে আনতে চায় ডক্টর ইউনূস, অর্থাৎ বাংলাদেশ সরকারের যিনি বর্তমানে প্রধান উপদেষ্টা। এর আগে দু হাজার কুড়ি সালের উনিশে জানুয়ারি ফেসবুক স্ট্যাটাসে মিজানুর রহমান আজহারী তিনি জানিয়েছিলেন যে পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য বাংলাদেশ ছেড়ে তিনি মালয়েশিয়াতে চলে যাচ্ছেন এবং তার যে অনুষ্ঠানগুলো বাংলাদেশে ছিল সেগুলো তিনি একেবারে ক্যান্সেল করে দিয়েছিলেন। কিন্তু দু হাজার কুড়ি সাল থেকে এই দু হাজার চব্বিশ সাল প্রায় সাড়ে চার বছর হয়ে গেল তিনি কিন্তু দেশে ফেরেননি। বেশ কিছু রাজনৈতিক চাপ এবং কিছু বিষয়ের কারণে কিন্তু তিনি দেশে ফেরেননি। এখন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ থেকে পালিয়েছেন, কিন্তু মিজানুর রহমান আজহারীর মতো শিক্ষিত, মেধাবী এবং কোটি কোটি মানুষ যাকে কিন্তু ফলো করেন তিনি কিন্তু দেশে ফিরছেন এবং বাংলাদেশের যারা মিজানুর রহমান আজহারীর সমর্থক বা ভক্ত রয়েছেন তাদের মধ্যে উচ্ছ্বাস এবং আনন্দ কিন্তু একেবারে চোখে পড়ার মতো। বাংলাদেশে মুসলিমদের মধ্যে বা আমাদের ভারতীয় মুসলিমদের মধ্যে, বিশেষ করে বাঙালি মুসলিম যারা, তাদের মধ্যে বেশ কিছু বিষয় রয়েছে। কিছু মানুষ মাজারকে ভালোবাসেন, কিছু মানুষ তাবলিগ জামাত, কিছু মানুষ আহলে হাদিস, এভাবে কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে। কিন্তু মিজানুর রহমান আজহারীকে সবসময় দেখা গেছে যে তিনি কিন্তু একটা মধ্যপন্থা অবলম্বন করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ জীবনের যে শেষ হজের যে ভাষণ বা বক্তব্য দিয়েছিলেন, সেখানে তিনি কিন্তু তার বক্তব্যের প্রথমেই তিনি বলেছিলেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আর মিজানুর রহমান আজহারী সেই পথে চলেই তিনি কিন্তু একেবারে সব পন্থীকে সব পন্থীকে সব মাযহাব, যারা মাযহাব মানেন যারা মাযহাব মানেন না, সমস্ত স্তরের মানুষের কিন্তু তিনি মন জয় করেছিলেন এই মধ্যপন্থা অবলম্বন করে। অর্থাৎ তিনি পবিত্র কোরআন এবং হাদিস থেকে কিন্তু তিনি ব্যাখ্যা করতেন এবং তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, অত্যন্ত সুন্দর, সুমিষ্টি এবং সুবক্তা বলে কিন্তু তিনি পরিচিত। দীর্ঘদিন কিন্তু তিনি বাংলাদেশে নেই, দীর্ঘ সাড়ে চার বছর কিন্তু তিনি সেভাবে বাংলাদেশে তো কোনো বক্তব্য করেননি, পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু তিনি বিভিন্ন কনফারেন্সে গিয়েছেন। এবং আজও যদি আপনারা দেখেন যে বিশেষ করে যারা ইসলামিক বক্তৃতা শুনতে ভালোবাসেন বা ইসলামিক বক্তব্য শোনেন, ইউটিউবে গিয়ে কিন্তু বিশেষ করে বাঙালিরা তারা কিন্তু এখনো পর্যন্ত যদি আপনি দেখেন যে বাঙালি যে সমস্ত বক্তা রয়েছে বিভিন্ন আমাদের যেমন পশ্চিমবাংলাতে দেখুন ফুরফুরা শরীফ রয়েছে, তাবলিগ জামাতের বড় বড় আলেম ওলামারা রয়েছেন। বাংলাদেশেও যদি আপনারা দেখেন বিভিন্ন মাজারপন্থী বা মাযহাবপন্থী, আবার মাযহাব বিরোধী, কোনো মাযহাব মানেন না বা মাজার মানেন না, মাজার বিরোধী, এই সমস্ত পন্থী, সমস্ত মাযহাব মাযহাব যারা মানেন না, সবার মধ্যে কিন্তু মিজানুর রহমান আজহারীর যে জনপ্রিয়তা সেটা কিন্তু একটা ব্যাপক আকার ধারণ করেছিল। কারণ মিজানুর রহমান আজহারী সেভাবে কিন্তু তিনি কোনো বিতর্ক কথাবার্তা বলতেন না, তিনি সবাইকে নিয়ে চলার কথা বলতেন। এবং মিজানুর রহমান আজহারী যখন বাংলাদেশে তিনি কোনো ইসলামিক অনুষ্ঠানে গিয়ে বক্তব্য দিতেন বা কোনো আপনার সেমিনারে গিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি বক্তব্য দিতেন, সেখানে বহু অমুসলিমরা তারাও কিন্তু মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনতে আসতেন। বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা কিন্তু বিভিন্ন সময় তার মার্কেট বা বাজার তুলতে বা কোনো রাজনৈতিক লাভ নিতে বা মানুষকে উস্কানি দিতে উস্কানিমূলক কথাবার্তা, উগ্র কথাবার্তা, যেটা কিন্তু মিজানুর রহমান আজহারীর মধ্যে কোনোদিনই ছিল না। তিনি একেবারে খুব পরিষ্কারভাবে কথা বলেন, মিষ্টি ভাষায় কথা বলেন এবং কয়েকটা ভাষায় তিনি কথা বলতে পারেন। তিনি যেমন বাংলা জানেন, ইংলিশ খুব ভালো বলতে পারেন, উর্দু ভাষাও তার জানা রয়েছে, আরবি ভাষা তার জানা রয়েছে, পার্সি ভাষা তার জানা রয়েছে, বেশ কয়েকটা ভাষায় কিন্তু তিনি একেবারে পণ্ডিত। তার কিছু বক্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, কিন্তু যে বিতর্কটা অত্যন্ত ঝামেলা বা অত্যন্ত সমস্যা কিন্তু তৈরি হয়নি। যে বিতর্কটা আলেম ওলামা বা ইসলামিক যারা স্কলার বা ধর্মগুরু তাদের মধ্যেই সেই বিতর্ক বিতর্কটা ছিল। মিজানুর রহমান আজহারীর কোনো বক্তব্য নিয়ে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়েছে, সাধারণ মানুষের মধ্যে সমস্যা তৈরি হয়েছে, এমন কোনো বক্তব্য কিন্তু তিনি দেননি। তাই বিশেষ করে মিজানুর রহমান আজহারী তিনি আরো বেশি জনপ্রিয় অল্প বয়সের ছেলে মেয়েদের কাছে। একটা সময় মুসলিমদের মধ্যে যেভাবে গান বাজনা, সিনেমা, বায়োস্কোপ, নাটক এগুলো অনেক বেশি দেখছিল, কিন্তু মিজানুর রহমান আজহারীর মতো বক্তা, ইসলামিক স্কলার, চিন্তাবিদ, তার বক্তৃতা শোনার পর মানুষ কিন্তু বিশেষ করে যারা মুসলিম সমাজের মানুষ এবং অল্প বয়সের ছেলে মেয়ে বা যুবক যুবতী, তারা কিন্তু অনেক বেশি গান বাজনা শোনা কমিয়ে দিয়েছে, নাটক শোনা দেখা কমিয়ে দিয়ে, সিনেমা দেখা কমিয়ে দিয়েছে। আমি ছেড়ে দিয়েছি আমি বলছি না, তারা কিন্তু একটা বড় মানে অনেকে ইসলাম সম্পূর্ণ মেনে চলেন না, প্র্যাকটিসিং মুসলিম নয়, তারপরেও কিন্তু মিজানুর রহমান আজহারীর বক্তব্য অনেকে পছন্দ করেন। মিজানুর রহমান আজহারীর বক্তব্য ইউটিউব এবং ফেসবুকে অত্যন্ত জনপ্রিয়। আপনারা যদি কেউ মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনতে চান, মিজানুর রহমান আজহারীর একটা নাম যদি ইউটিউবে গিয়ে গিয়ে লেখেন, সেখানে দেখতে পাবেন তার হাজার হাজার বক্তব্য রয়েছে। শুধুমাত্র বাঙালিদের জন্য কিন্তু এই বক্তব্য নয়, সেখানে তিনি যে ইংলিশে যে বক্তব্যগুলো দেন সেটা ইন্টারন্যাশনাল এবং পৃথিবীর অন্যান্য দেশের বহু মানুষ কিন্তু, অন্যান্য ধর্মের মানুষ, অন্যান্য ভাষার মানুষ কিন্তু তার বক্তব্য শোনেন এবং সেই জায়গা থেকেই কিন্তু তিনি এই জনপ্রিয়তা অর্জন করেছেন। আমরা দেখেছিলাম যে হাসিনা যে ফ্যাসিস্ট সরকার, সেই সরকারের বিরুদ্ধচারণ করেও কিন্তু তিনি সোশ্যাল মিডিয়াতে অনেক ইঙ্গিতপূর্ণ পোস্ট বা লেখালেখি তিনি করেছিলেন।
সরকার যখন যখন ছাত্র আন্দোলন হলো সেই সময়ও তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন, সরকারের পতন হলো সেই সময়ও তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন এবং তার এক একটা ফেসবুক পোস্ট এত জনপ্রিয় হয়, আপনারা যদি কেউ ফেসবুকে গিয়ে মিজানুর রহমান আজহারী লেখেন সেখানে অবশ্যই দেখতে পাবেন। আজকে এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার আবেদন রইল। একটু অন্যরকম ভিডিও করলাম, কারণ মিজানুর রহমান আজহারীকে ব্যক্তিগতভাবেও আমার পছন্দ, কারণ তিনি সত্যি কথা বলতে শিক্ষিত, মধ্যপন্থা অবলম্বন করেন, কঠোরতা বা এই কর্কশ ভাষায় কথা বলা বা খুব উগ্রপন্থী কথাবার্তা বলা, এই ধরনের বক্তব্য অন্তত আমার চোখে পড়েনি, আমার আমি আমার কানে শুনিনি, সেই কারণেই আজকে এই ভিডিওটি বানালাম। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত করবেন। ধন্যবাদ।